দুপুরে রান্নার জন্য সবজিগুলো মা কেটে দিয়েছে। তো আজ বানাচ্ছি পেঁয়াজকলি দিয়ে শিম আলু ভাজা। বানানোটা খুবই সহজ আর খেতে অপূর্ব টেস্ট। সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এদিকে বাঁধাকপিটাও একদম মিহিন করে কাটা হয়েছে। বাঁধাকপিটাও আজ বানাবো। তো গ্যাসের মধ্যে দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, সামান্য একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ কলিটা ভাজতে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদটা ভালো করে মিশিয়ে নিয়ে পেঁয়াজ কলিটাকে ওইদিকে গ্যাসের মধ্যে দিয়ে দেব। আস্তে আস্তে পেঁয়াজ কলিটা ভাজা হোক, গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। এদিকে কড়াইটা বসিয়ে দিয়ে আবার সর্ষের তেল দিয়ে দুটো আলু বড় সাইজের কেটেছিলাম দিয়ে দিলাম।
পয়সা তো নিয়েছে নাকি টিকিট হ্যাঁ,
মিডিয়াম করে কেটেছি, খুব বেশি বড় না, খুব বেশি ছোটও না। পেঁয়াজ কলিটা মাঝে মাঝে নেড়ে দিচ্ছি। আর এদিকে দেখো আলুগুলো ভাজা হয়ে এসেছে। আলুগুলো এইভাবে লাল করে ভাজা হয়ে গেলে এবার আলুগুলোকে আলাদা জায়গার মধ্যেই তুলে নেব। আলুগুলোকে তুলে তেলের মধ্যে সামান্য 5 ফোড়ন, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। এদিকে পেঁয়াজ কলিটাও ভুলে গেলে হবে না, মাঝে মাঝে ওটাও নেড়ে দিতে হবে। পেঁয়াজটা দেখো লাল করে ভাজা হয়ে গেছে।
গ্যাসে পুড়াবো।
এবার এখানে কিছু মশলা দেব। 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। একটা মিডিয়াম সাইজের টমেটোর আর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষাবার জন্য ঢাকা দিয়ে দিলাম।
যত 20 টাকাটা নিয়ে নিলি, এবার দিদা কিছু বানান না।
এখানে একটা কথা, আমি নুন দিতে ভুলে গেছিলাম, তোমরা অবশ্যই কিন্তু এই সময় নুন দিয়ে দিও। তরকারি পুরো বানানোর পরে আমার তরকারি যখন খেতে যায় তখন দেখছি লবণ দেওয়াই হয়নি, তো সেজন্য আমি খুবই দুঃখিত। তোমরা অবশ্যই লবণ দিয়ে দিও। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেলে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। আজ আর মটরশুঁটি আনা হয়নি, না হলে ভেবেইছিলাম বাঁধাকপিটা মটরশুঁটি দিয়েই বানাবো। বাঁধাকপিটা ওদিকে দিতে দিতে এদিকে পেঁয়াজ কলিটাও ভাজা হয়ে গেছে।
সুন্দর ভাজা হয়েছে। এরকম সিম্পল পেঁয়াজকলি ভাজা আমাদের বাড়িতে খেতে সবাই পছন্দ করে। পেঁয়াজকলিটাকে আলাদা জায়গার মধ্যে বের করে নিয়েছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে। বাঁধাকপিটা একবার চেক করে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি বাঁধাকপিটা ভালো মতন সেদ্ধ করার জন্য। আর যেন নুন দিইনি বলে বাঁধাকপিটা সেদ্ধ হতে অনেক টাইম লেগে গেছিলো, তবুও যেন মনে হচ্ছিল কিছু একটা কম আছে। তো আমি বুঝতেই পারিনি যে নুন দেওয়া হয়নি। পরে যখন খেতে যাই তখনই খেয়ে দেখলাম যে নুনই দিইনি বাঁধাকপিতে, আবার চাপিয়েছিলাম। তো বাঁধাকপিটা যতক্ষণ কাটা হচ্ছে মানে সেদ্ধ হচ্ছে ততক্ষণ এখানে পনকে শাক মা বেছে দিয়েছে। ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, 3 থেকে 4 বার পনকের শাকটাকে কেটে নিচ্ছি। যতটা পারি আমি মিহিন করে কাটার চেষ্টা করি। ছুরি দিয়ে তবুও আমি কাটতে পারি, বটি দিয়ে তো আমি একদমই শাক কাটতে পারি না। বটি দিয়ে শাক কি কোনো জিনিস কাটতে গেলে আমার হাত কেটে যায়। শাকটা কাটা হয়ে গেছে, শাকটা এবার এপাশে চাপিয়ে দেব। দুদিকে রান্না করলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর মেথি শাকও নিয়ে আসা হয়েছিল। এখন বাজারে শাক প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, আর আমাদের বাড়িতে শাক খেতে সকলেই ভালোবাসে, সেজন্য শাক মানে আনা হয়েছে মেথি, পালং, এদিকে পনকা। তো ভাবলাম মেথি শাকটা এমনি শাক না করে পরোটা বানাই। আর মেথি শাকটা আমার ছেলে তো খেতেই চায় না, একটু তিতো লাগে বলে। তো পরোটা বানিয়ে দিলে সে খুব খুশি হয়ে খায়। সেই জন্য মেথি শাকটা কাটলাম পরোটা বানাবার জন্য। প্রথমে আমি ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছিলাম, এবার কেটে নিলাম। মাঝে মাঝে সবজিগুলো চেক করে নিচ্ছি। শাকটা ওইদিকে হয়ে গেছে সেদ্ধ, জলটাকে বের করে দেব। এক্সট্রা পনকে শাকে প্রচুর জল বের হয়, সেটাকে বের করে দিচ্ছি। কড়াইটাকে ধুয়ে গ্যাসের মধ্যে চাপিয়ে তেল দিয়েছি, সর্ষের তেল, রসুন কিছু থেতো করে নিয়েছি। রসুনটা দিয়ে ভালো করে ভেজে নেব। আর এই শাকের মধ্যে এখন আমি আর কিছু ইউজ করছি না। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, বাস।
বলছি তো আমাদের ঘরে দিয়ালে পাশে।
এবার পনকের শাকটা দিয়ে দেব। এইভাবে পনকের শাক ভাজলে খেতে খুবই ভালো লাগে। সিম্পল হয় কিন্তু খেতে খুবই ভালো লাগে। অনেক সময় আমি বড়িও দিই, আবার অনেক সময় একটু পোস্তও ছড়িয়ে দিই। আজ আর আমি কিছু দিইনি। পনকে শাকের ভাজাটা রেডি হয়ে গেছে। এটাকেও একটা আলাদা জায়গার মধ্যে বের করে নেব।
আর এখনও আমার সেই বাঁধাকপিটা সেদ্ধ হচ্ছে। সব সবজি হয়ে গেল, বাঁধাকপি কিন্তু হয়নি। লাস্টে বুঝতে পারলাম কেন এত সময় লাগলো। এখানে আমি আটাটা মেখে নিচ্ছি। তো আটা নিয়েছি, তার মধ্যে 5 থেকে 6 চামচ বেসন, কিছুটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, 1 চামচ আদা রসুন বাটা, সামান্য একটু হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর এই যে মেথি শাকটা সব দিয়ে দিলাম একসাথেই। বেসন দিলে মেথি শাক বলো বা পালং শাক বলো, কালারটা খুব ভালো আসে আর পরোটার টেস্টটাও বাড়ে। সেই জন্য পরোটা যদি বানাও কখনও মেথি শাকের বা পালং শাকের একটু বেসন দিয়ে দেখবে, খেতে খুবই ভালো লাগে আর কালারটাও খুব ভালো আসে। সব জিনিসগুলোকে প্রথমে হাত দিয়ে একদম চটকে চটকে মেখে নেব। প্রথমে জল ইউজ করলে কিন্তু পাতলা হয়ে যাবে, হাত দিয়ে যতটা সম্ভব মেখে নেওয়ার চেষ্টা করবে। তারপরে অল্প অল্প জল দিয়ে একটু শক্ত করেই মাখতে হবে, কেননা শাকের থেকে অনেক জল বের হয়। সেই জন্য একটু শক্ত করে মাখলে পরে দেখবে এই মাখাটা অনেকটাই নরম হয়ে আসছে। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। দেখো আটাটা মাখা হয়ে গেছে। ওপর থেকে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম যাতে ওপরের লেয়ারটা শুকে না যায়। এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, মোটামুটি 6 থেকে 7 মিনিট, যাতে পরোটাটা ভালো মতন সেট হয়ে যায়, মানে আটাটা ভালো মতন পরোটা বানানো যায়। এদিকে বাঁধাকপিটা একটু চেক করে নিচ্ছি। তো বাঁধাকপিটা হয়ে এসেছে, ভালো মতন সেদ্ধ হয়েছে, তবুও আমার যেন একটু মনে হচ্ছিল কিছু একটা কমই আছে। তো যাই হোক, লাস্টে বুঝতে পারলাম। চিনি সামান্য একটু দিয়ে ধনে পাতার একটু গরম মশলা দিয়ে দিলাম, বাঁধাকপিটা একদম রেডি। এখনই যখন আমি চেক করতে গেলাম তখনই দেখলাম যে নুন নেই। এটাকে নামিয়ে আমি চেক করার পরে আবার চাপিয়েছিলাম। তো দেখো বাঁধাকপিটা তো ভালোই হয়েছিল, নুন দেওয়ার পরে আরও সুন্দর লাগছিল। তো চলো বাঁধাকপির তরকারি রেডি। এদিকে পরোটাটা বানিয়ে নিই। এই পরোটাটা আমরা দুপুরে খাইনি, এটা রাতে খেয়েছিলাম, দুপুরে আমার ছেলে খেয়েছিল। তো সেই 4টে পরোটা বানিয়েছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
পেলেন? হ্যাঁ।
পেলেন খুঁজে?
যেমন আমরা প্রত্যেকদিন পরোটা বানাই, মানে রেগুলার পরোটা বানাই, ঠিক সেরকমই পরোটা। এটা বানানো এমন কিছুই কঠিন নয়, যখন খুশি তখন কিন্তু এই শাকের পরোটাগুলো বানানো যায়। মেথি শাক হোক বা পালং শাক হোক, বাচ্চারা দেখবে শাক খেতে খুব একটা পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি তাদেরকে পরোটা বানিয়ে খাওয়াও তারা দেখবে খুব খুশি হয়ে খায়।
বাড়িতে বাড়ির লোক ভাত খাবে না লোক।
তো বাচ্চারা যদি শাক খেতে পছন্দ না করে অবশ্যই এইভাবে পরোটা বানিয়ে খাওয়াবে, তাদের পেটে একটু হলেও শাক যাবে, আর শাক খাওয়া আমাদের শরীরের পক্ষেও কিন্তু খুবই ভালো। তো এইভাবে প্রথমে পরোটাটাকে বেলে নিয়ে তিন ভাঁজ করে বানাবো। সামান্য একটু এভাবে তেল দিয়ে দিলে পরোটাটা সফটও হয় আর ফুলেও যায়। তো এভাবে আমি তেল দিয়ে তারপরে ভাঁজ করি। এমনি নর্মাল ভাঁজও করতে পারো, তবে একটু তেল দিয়ে দেখবে পরোটাটা ভালো মতন সফট হয় আর ফুলেও যায়।
বাবাকে বালতি নিয়ে আসতে বলুন, জল হয়ে গিয়েছে।
তো সামান্য একটু আটা দিয়ে আবার পরোটাটাকে বেলে নেব। আর এই শীতকালেই কিন্তু এসব পরোটা খেতে ভালো লাগে, গরমকালে তো এইসব পরোটা খেতে ভালো লাগে না, আর এই শাক গরমকালেও পাওয়া যায় না। তো চলো পরোটাটা এবার সেঁকে নিই। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই পরোটাগুলোকে সেঁকে নিতে হবে। একদিকে যখন একটু কালার চলে আসবে তখন তেল দিয়ে ভালো করে সেঁকে নেব। তোমরা চাইলে ঘি বা বাটার দিয়েও সেঁকে নিতে পারো। বেসন দিলে এই যে পরোটার কালারগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আসে আর খুব সুন্দর কালার আসে। বেসন না দিয়ে পরোটা করে দেখবে কালারগুলো কিন্তু আসে না ঠিক মতো, মনে হয় যেন কাঁচা কাঁচা আছে। কিন্তু এইভাবে বেসন দিয়ে পরোটা বানালে কালারটা খুব সুন্দর আসে, একদম লাল লাল হয়ে যায়। দেখো কত সুন্দর কালার এসেছে। এইভাবে পরোটা বানিয়ে বাচ্চাদের টিফিনেও তোমরা দিতে পারো, বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে খাবে। এই পরোটা কিন্তু সফট হলেও খেতে খুব ভালো লাগে, মানে ঠান্ডা হয়ে যাওয়ার পরেও নরম হয়ে গেলেও খেতে খুবই ভালো লাগে। তো চলো পরোটা আমাদের রেডি। আজকের প্লেটটা তৈরি করে নিই। তো এটা ছেলের জন্য আমি বানাচ্ছি, মানে ছেলের জন্যই চারটে পরোটা বানিয়েছিলাম। আর সে তো সব সবজি খেতে পছন্দ করে না, তবুও আজকে এই সবজিগুলো সবই খেয়েছিল। তাহলে আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.